ঢাকার শ্যামবাজার থেকে আজকের রসুন পেঁয়াজের পাইকারি বাজার তালিকার সাথে থাকবে আজকের আদার বাজার। এবং হঠাৎ করেই আবারও কমলো পেঁয়াজ রসুনের বাজার। প্রিয় দর্শক সঙ্গে থাকেন, আজকে আমরা সরাসরি নিত্য প্রয়োজনীয় পণ্যের বাজার তালিকা জানিয়ে দেওয়ার জন্য যুক্ত হব ব্যবসায়ীদের সাথে। আমাদের সঙ্গে রয়েছেন ব্যবসায়িক আলিম ভাই। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারকাতুহু।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ জেরাকে হাজার হাজার শুক্রিয়া।
ভাই, মুড়ি কাটা তো কাছাকাছি চলে এসেছে,
মুড়ি কাটা পেঁয়াজ আজকে আসছিল, হ্যাঁ, শ্যামবাজার,
আসছিল শ্যামবাজার। আচ্ছা আচ্ছা আচ্ছা, এমনিতেই আসছিল, তাহলে মূল্য তালিকা কেমন ছিল,
আর মোটামুটি আসছে, ভালো, খারাপ না পেঁয়াজ।
কেমন মনে হচ্ছে দাম পাবে মুড়ি কাটা দিয়ে?
না, মুড়ি কাটা পেঁয়াজ তো এই তো পুরো শেষ হয় নাই, দাম পাবে কেমনি?
আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। আর
এমনি তো পেঁয়াজের বাজার কম, এমনি পাঁচ ষাট টাকা দশ টাকা কম গত দুই।
পাঁচ ষাট টাকা দশ টাকা কম।
হ্যাঁ,
আচ্ছা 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 আচ্ছা, আর তার মানে আপনার কথা তো এটাই দাঁড়া যে তার দাম পাবে না মুড়ি কাটা,
দাম পাবে, যত পিছনে দাম কম আছে তো চল্লিশ পঞ্চাশটা থাকলে কোনো সমস্যা হবে না কৃষকের, জমিতে পাবে।
সীমিত পাবে না, সীমিত পাবে। তার মানে পেঁয়াজের বাজার, পেঁয়াজের দাম, মুড়ি কাটা, মুড়ি কাটা।
মুড়ি কাটা, হুম,
আচ্ছা, আর এই মুড়ি কাটা নিয়ে এখন আগে চলতো এলসি নিয়ে মাতামাতি, আর এখন চলছে মুড়ি কাটা নিয়ে।
এলসি না মাতামাতি এখন চলছে মুড়ি কাটা নিয়ে,
কিন্তু যে যে মুড়ি কাটাগুলো আসবে আমরা তো এখনো জানি যে এক মাস লাগবে
আরও কমপক্ষে বিশ দিন সসা আসতে।
সচরাচর আসতে।
আমি আগামী দশ তারিখের ভিতরে আমরা পাবো,
আচ্ছা আচ্ছা, আগামী,
দশ তারিখ ডিসেম্বরে
আচ্ছা আচ্ছা, আপনারা পাবেন।
পাবো।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। আর এই এই যে ঘরে পেঁয়াজ, এগুলো কোথা থেকে আসলো?
এটা সব ফরিদপুর।
সব ফরিদপুর থেকে আসলো না?
হুম,
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই সমস্ত পেঁয়াজ এই যে ফরিদপুর থেকে আসছে, এবং আমরা তো জানি যে পাবনা থেকেও আসে।
পাবনা আসে, আমরা পাবনা পেজ নেই আমার কাছে।
আচ্ছা আলিম ভাই, এমনিতে আমরা যেটুকু জানি যে বছরের ভিতরে শেষ বছর শেষ পর্যন্ত পাবনার ফরিদপুরের পেঁয়াজগুলো আসে, বাকি জেলার পেঁয়াজগুলো শেষ হয়ে যায়।
হ্যাঁ, শেষ হয়, সব দিকে শেষ হয়। হুম,
আচ্ছা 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 আচ্ছা, আর আমদানি তো বেশ আজকে ভালোই দেখতে পাচ্ছি ভাই,
আমদামি আছে মোটামুটি, বেচা কিনি খুবই স্লো।
বেচা বিক্রি খুবই চলো না?
হ্যাঁ, খুবই স্লো, খুব বেচা কিনি খুবই স্লো। আর গত দুই তিন দিনের চেয়ে বাজার পাঁচ সাত টাকা কম।
পাঁচ সাত টাকা কমে গেছে না?
হুম,
আচ্ছা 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 আচ্ছা। আর আলিম ভাই, এই যে বাজার হঠাৎ উঠানামা করছে কি কারণে ভাই?
এটা বাজার হঠাৎ কেউ কেনা বেশি, খুবই কেনা বেশি খুব কমের কারণেই উড়া করছে। হাটে বাজার তো আমদামি কম, এখানে কেনা বেশি নেই, খুব স্লো। আশি বছর তো প্রতি বছর এ সময় এলসি এলসি ইন্ডিয়ান এলসি থাকে, তুরস্ক, চায়না, বার্মা, পাকিস্তানে থাকা সত্ত্বেও তো একশো টাকা বিক্রি হয়, শুধু বাংলাদেশে, তারপরেও তো এটা খাচ্ছে না।
খুব চল। আর এবছর পেঁয়াজ খাচ্ছেই না।
আল্লাহ জানে।
অন্যান্য বছর সবাই স্লোগান দিয়েছে বাঙালিরা পেঁয়াজ খায় বেশি, কারণ সে এখন কি,
হ্যাঁ হ্যাঁ, এখন বেশ খায় না,
আচ্ছা এখন কি লজ্জায় কি খাচ্ছে না নাকি?
লজ্জা খেতে খায় কম, কেনা বেশি কম, মানুষের ইনকামের সোর্স কম, সব দিকেই তো সমস্যা।
আচ্ছা আচ্ছা, অন্যান্য বছর তো ভারতের পেঁয়াজ, ভারতীয় যে পেঁয়াজ আলু এগুলো তো দেশের বাজার দাপট দেখিয়ে চলতো, তাই না?
হ্যাঁ, গত বছর এলসি পেঁয়াজ থাকতে তো পেঁয়াজ বেশি একশো টাকা, একশো বিশ দশ টাকা কেজি।
আর এই বছর দাপট দেখাচ্ছে না?
এই দাপট দেখে এই দেশি পেঁয়াজ দামরা শেষ হচ্ছে না।
আচ্ছা আচ্ছা, মানে দেশি পেঁয়াজ দাপট শেষ হচ্ছে না, আর এলসি তো দূরে।
না, এলসি তো দেখ।
আচ্ছা আচ্ছা, মানে একটু দা একটু মানে অতিরিক্ত একটু চাহিদা থাকলে এলসি পেঁয়াজ ভারত সরকার পাঁচশো থেকে দশ পার্সেন্ট দশ শতাংশ শুল্ক বসায়, তার থেকে যদি একটু বেশি চাহিদা থাকে,
হুম, হ্যাঁ, সব কিছু করে। এবার দেশি দাপট আছে।
হ্যাঁ তার মানে
তো পেঁয়াজের বাজার বাড়ার সম্ভাবনা নাই সামনে আর। তো আগামী বিশ বিশ দিনের ভিতরে অ্যাভেলেবল মুড়িকাটা পেঁয়াজ পাওয়া যাবে। এখন যদি সংকট হইতো তো পেঁয়াজের বাজারটা হালকা বাড়তো, একশো উপরে হইতো। আমার সম্ভাবনা পেঁয়াজের বাজার আর উপরের দিকে যাবে না।
আচ্ছা ভাই, আপনি একটা কিছু দেখেছেন যে ভারত কিন্তু বাংলাদেশ থেকে কিন্তু অনেক সুবিধা নিচ্ছে, ঠিক আছে?
হ্যাঁ অবশ্যই
যেমন এই যে ফায়দা এখানেই লুটে নিচ্ছে, পেঁয়াজের দাম, পেঁয়াজের চাহিদা বেশি থাকলে শুল্ক বসায় দেয়, হ্যাঁ, আর যখন পেঁয়াজ চাহিদা থাকে তখন শুল্ক একবার নেয় না অনেক সময়, মাঝে মধ্যে কিন্তু আমরা শুনছি শুল্ক আরব বন্ধ করে দেবে, তাই না?
শুল্ক বসে। হুম, তুলে দেয়। হুম,
আচ্ছা আচ্ছা, গত বছর আর এলসিতে তো ভাই ভারত সরকার শুল্ক বসে চল্লিশ শতাধিক, তাই না?
চল্লিশ পার্সেন্ট করছিল।
আচ্ছা আচ্ছা, তো চল্লিশ শতাধিক শুল্ক বসানোর পরে যখন দেখছে যে মুড়ি কাটা চলে আসছে তখন বিশ শতাধিক আনছে।
এখন বর্তমান যে পরিবেশ আমাদের কৃষকের আবাদ হচ্ছে, এ অবস্থা বাইরে পেঁয়াজ না হলে চলবে।
জি জি জি,
আমার তো সম্ভবত এই পুরান পেঁয়াজই থেকে দেবো লাস্টে, গেরা হয়ে যাবে, শেষই শেষ করতে পারবো না
ঠিক আছে, বুঝতে পারছি বুঝতে পারছি।
যে পরিবেশ।
যাক, আমরা শুকরিয়া করি যে মাঝখান দিয়ে এলসি আইসা এলসি বন্ধ হয়ে গেছে,
তো বাংলাদেশ সরকার যাই হোক, এতদিন যাই বলছি, এখন বর্তমান এলসি না আনাই ভালো। এখন কৃষক বাঁচানোর জন্য মুড়ি কাটা যদি এলসি না আসে, মুড়ি কাটাটা পঞ্চাশ ষাট টাকা থাকলে পরে কৃষক দুটো পয়সা পাবে।
কিছু স্বাবলম্বী হবে।
হুম,
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি আলিম ভাই। আলিম ভাই, এখন যে দামগুলো আমরা শুনতে পাচ্ছি, যেমন পেঁয়াজ দামগুলো, পেঁয়াজ দাম কত করে যাচ্ছে আজকে?
পেঁয়াজ আজকে পেঁয়াজ বিক্রি হয়েছে মোটা পেঁয়াজটা একদম বাসা পেঁয়াজটা বিক্রি হয়েছে বিরানব্বই পঁচানব্বই, আর এমনি গড় শর্ট মালটা অষ্টআশি থেকে বিরানব্বই পর্যন্ত।
আচ্ছা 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 আচ্ছা, আর সর্বনিচে?
সর্বনিচে বিশ, ওই বেসন পেস্টে মাজলা পেস্টে বিক্রি হয়েছে পঁচাত্তর থেকে আশি।
আচ্ছা, আমরা আমি যেই মাত্র যে যে বাজার তালিকা শুনলাম আপনার কাছ থেকে, এটা কি আজকের জন্য দিচ্ছেন নাকি আগামীকালকে রেট থাকছে?
হুম, আগামীকাল আগামীকালে এভাবে থাকবে, বাড়ার সময় নাই, বেশি কমারও বেশি এত আহামরি কমবে না, সবারই তো লস হচ্ছে পাইকারি ব্যাপারীদের।
লক্ষণ দেখছেন না। আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ, হাটের বাজার কত করে যাচ্ছে পেঁয়াজ?
আজকে তো আটের বাজার কম না, হাটের বাজার আজকেও আজকেও ছত্রিশ সাতত্রিশ টাকা বাজার।
আচ্ছা, এই রসুন কত করে চলছে?
রসুন বিক্রি হচ্ছে নিচে পঞ্চাশ উপরে পঁয়ষট্টি, হুম, কোয়ালিটি হিসেবে আজকে আজকের বাজার।
পঁয়ষট্টি আজকে, আজকের বাজারে। আচ্ছা আচ্ছা আচ্ছা, আর এটা কত বিক্রি চলছে?
এটা নাটোরের রসুন আট পঞ্চাশ ষাট,
আচ্ছা, আটান্ন থেকে ষাট নাটোরের রসুন।
আটান্ন থেকে ষাট। হুম,
আর হচ্ছে যে এই একটা রসুন দেখতে পাচ্ছি বড়, বেশ বড়, এটা কত?
এনে ষাটটা আট পঞ্চাশ ষাটটা উপরে বাষট্টি পর্যন্ত বিক্রি হয়।
আচ্ছা, আর ভাইজান এই এই যে রসুন এটা কত বিক্রি চলছে?
কুয়া রসুন আজকে বিক্রি হচ্ছে পঁয়ত্রিশ ছত্রিশ,
পঁয়ত্রিশ থেকে ছত্রিশ টাকা।
ছত্রিশ টাকা।
আর
বেচা কিনি কম, কুয়া কদিন বেচা কিনি ছিল, আজকে বেচা কিনি কম।
চায়না কত করে চলছে?
চায়না বাজারও কম, চায়না বাজার গত সপ্তাহে চেয়ে পনেরো দশ পনেরো টাকা কম,
দশ পনেরো টাকা না?
চল্লিশ থেকে পাঁচচল্লিশ টাকা উপরে একশো।
আচ্ছা আচ্ছা, চায়না রসুন চল্লিশ থেকে পাঁচচল্লিশ, একশো।
চায়না রসুন পাঁচচল্লিশ।
আচ্ছা, আর আদা আদার বাজার কি?
আদার বাজারও কম, আদা গত সপ্তাহে চেয়ে বিশ টাকা কম। আদা চায়না আদা বিক্রি করছে এক বর্তমান বিক্রি হয় পঁয়ত্রিশ থেকে উপরে পাঁচচল্লিশ পর্যন্ত একশো।
আচ্ছা আচ্ছা, মানে মানে
কেরালা আদা বিক্রি হয় ওয়াশ আদা একশো একশো পাঁচ, আনারস আদা বিক্রি হয় নব্বই থেকে পঁচানব্বই। আদা বাজার কম, অনেক কম,
আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। মানে আদার বাজার অনেক কম।
অনেক কম।
সব মিলিয়ে আলু কি বলবেন আলু নিয়ে এখন?
আলু তো বাজার একটু বেশি বাড়তে হালকা একটু বেশি হয়েছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি।
কত কৃষক পাবে না, ওরা তো কৃষক শেষ হয়ে আছে। এখন যারা স্টোর মিস্টোর রাখছে ওরা দুই পয়সা পাইতে পারে।
আচ্ছা আচ্ছা, আর এমনিতে নেপালে আলু যাওয়ার কারণে আলুর বাজার বাড়ছে নাকি আর অন্য কোনো কারণ আছে?
এত কারণ এসব নেপালে যাওয়ার কারণে মানুষ একটু চাহিদা আছে, খাওয়ার শেষের মাথা আছে, কিছু চাহিদা হলেই তো বাড়ে জিনিসটা। নেপালে গেছে বলেই তো একটু বাজারটা টান পড়ছে।
আচ্ছা, বুঝতে পারছি বুঝতে পারছি। আলুর বাজার আজকে সর্বোচ্চ কি পরিমাণ দাম রয়েছে?
আলু সতেরো আঠারোটা বলে,
এটা তো নিচের বাজার, মানে মাঝামাঝি বাজার, আর উপরের বাজারটা বলেন।
উপরে বলে চব্বিশ বাইশ তেইশ চব্বিশ তেইশ হ্যাঁ বাসাই দেন।
সে সেটা আবার বাঁচাই, সেটা আবার না ভাই, এটা বাঁচাই না।
এমনি আঠারো বিশটা বিক্রি হয় রাজশাহীতে, আঠারো বিশটা এর ভিতরে।
এমনি রাজশাহীটা কত চলছে? আঠারো বিশ টাকা। আচ্ছা আচ্ছা আচ্ছা, আর এই আলুর বাজার নিয়ে কিন্তু দীর্ঘদিন মাতামাতি ছিল এবং লস খেয়েছিল, একেবারে শেষ। কিন্তু কৃষক এখানে কথা তুলেছে যে আলু যদি পাঁচ টাকা কেজি পাই সমস্যা নেই, কীটনাশকের দামগুলো যদি গভর্নমেন্ট যদি কমায় দেয়।
হ্যাঁ, এবছর সার কীটনাশকের দাম বেশি,
আচ্ছা আচ্ছা,
যে সবই এদিকে এবছর বস্তা হচ্ছে চারশো থেকে পাঁচশো টাকা বেশি।
জি ভাই, আমি যতটুকু তথ্য পেয়েছি কৃষকের কাছে, কৃষক বলেছেন গভর্নমেন্ট যদি আমাদের দিকে তাকায় সার বিষ কীটনাশক এবং পেঁয়াজের বীজের দাম কমিয়ে উন্নত মানের পেঁয়াজ আমাদের হাতে তুলে দেয়, তাহলে আমরা পেঁয়াজ দিয়ে দেশে এগিয়ে নিতে পারবো।
হ্যাঁ, এসব হচ্ছে, এবছর হয়েই গেল।
ঠিক আছে।
বাইরে বেশ লাগলো না তো এবছর, আলু লাগলো না, পেঁয়াজ লাগলো না, রসুন লাগলো না। রসুন তো বাঙালি তো বাঙালি মাথা নষ্ট, তাই চায়না রসুন একশো দেড়শো টাকা কেজি খায়। দেশি রসুন এখনও তো খায় না, সত্তর ষাটের উপরে খায় না।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
কত আপ ডাউন, একশো টাকা আপ ডাউন। চায়না না হলে চলে, এই দেশিতে মেক আপ করতে পারবো এখনও বাংলাদেশে।
বুঝতে পারছি,
চায়না যদি এক কেজিও না আসে তাও চলবে।
তাও চলবে।
তো ওই যে মানুষ চায় মোটা, শুধু বাঙালি।
বুঝে কি বাঙালি না? আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। ঠিক আছে আলিম, আপনাকে ধন্যবাদ জানাচ্ছি। এ ছিল আজকে সর্বশেষ বাজার তালিকা ঢাকা থেকে।